হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি আছি এই মুহূর্তে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে এবং আমার সাথে আছে আমার মা এবং আমি দুজনেই চলে এসেছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে হাড়ের ডাক্তার দেখানোর জন্য, ঠিক আছে? তো তোমরা যদি কেউ হাড়ের ডাক্তার দেখাতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? তো আমি কিভাবে এসেছি হাড়ের ডাক্তার দেখানোর জন্য আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে, প্রথমে আমি টিকিট কাউন্টার থেকে 2 টাকা করে একটা টিকিট কেটে নিলাম। 2 টাকা টিকিট কাটার পর টিকিট কাউন্টার থেকে সোজা পূর্ব দিকে চলে আসবে, ঠিক আছে? তো আমি সোজা পূর্ব দিকে চলে আসলাম, ঠিক আছে? তো ওখানে দেখতে পাবে অনেক লোক লাইনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওদেরকে জিজ্ঞাসা করবেন যে 12 নম্বর কাউন্টার কোনটা। আর যদি ওদেরকে না জিজ্ঞাসা করে থাকেন তাহলে দেখতে পাবে দরজার কিনারে লেখা আছে 12 নম্বর কাউন্টার অর্থোপেডিক OPD, ঠিক আছে? ওই লেখাটা দেখে ওখানে লাইনে দাঁড়িয়ে পড়বে। ওখানে ডক্টর অনিন্দ্য সাহা বসেন প্রতি সোমবার এবং প্রতি শুক্রবার, ঠিক আছে? তিনি খুব ভালো ডাক্তার হাড়ের জন্য। যে কোনো হাড়ের সমস্যা হোক ডক্টর অনিন্দ্য সাহার কাছে চলে আসবে, একদম পুরোপুরি সুস্থ করে দিবে। যে কোনো হাড়ের সমস্যা হোক চলে আসবে, ঠিক আছে? তো <clears throat> কিভাবে আসবে তাহলে তো আমি বলেই দিলাম। আর যদি আর কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, tata, bye bye.